গভীর রাতে হঠাৎ করে বাথরুমের কল ভেঙে গিয়েছে, অথবা কোনো বাসায় ছোট বাচ্চা দরজার লকে আটকে গিয়েছে, এরকম দৈনন্দিন বিভিন্ন সমস্যা আছে যে সমস্যার জন্য আমাদের লাইফকে হয়তো আমরা আরও এগিয়ে নিতে একটু পিছপা হয়ে যাই। সেই জায়গাগুলোর সলিউশনের জন্যই দুই হাজার পনেরো সালে চিন্তা হয় sheba.xyz নামের এই সার্ভিস প্ল্যাটফর্মের, যেখানে বিভিন্ন রকমের সার্ভিস প্রোভাইডারদেরকে নিয়ে এসে আমরা কিভাবে তাদেরকে স্কিল্ড ভেরিফাইড রিসোর্স দিয়ে সেই সার্ভিসগুলো সার্ভ করা। বিগত আট বছরে আমাদের বেশ কিছু রিকগনিশন আছে, National Start Up of the Year অথবা Daily Star Start Up of the Year. But সারা বিশ্বের বিভিন্ন জায়গায় রিকগনিশন থাকার পরেও আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি কি জানেন? সেখানে হচ্ছে বিদেশে বসে থাকা ছেলে যখন ফোন দেয় যে তার বাবাকে আমরা পারফেক্টলি হসপিটালে পৌঁছে দিতে পেরেছি, অথবা সেই মা যার মেয়ে অসুস্থতার জন্য হয়তো বাইরে যেতে পারছে না, তার বাসায় গিয়ে আমরা হয়তো তার একটা পারফেক্ট হেয়ার কাট করে দিতে পেরেছি, যে কিনা আনন্দে আমাদেরকে জড়িয়ে ধরেছে। মানুষের ভালোবাসায় মানুষের জীবনে এই ভ্যালু অ্যাড করাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, এবং সেটা নিয়েই আমরা সামনে এগিয়ে যেতে চাই। Sheba.xyz এই রিব্র্যান্ডিং শুধুমাত্র একটি সার্টেন পরিবর্তন নয়, এটা আমাদের নতুন যাত্রার মাইলফলক। আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম এবং সামনে আরও কিভাবে ভ্যালু অ্যাড করতে পারি সেই ব্যাপারেই সামনে এগিয়ে যাচ্ছি এই রিব্র্যান্ডিংয়ের মাধ্যমে। আপনার জীবনের একজন বিশ্বস্ত সহযোগী হিসাবে সবসময় আপনার পাশে থাকার জন্য আমরা সচেষ্ট আছি। Sheba.xyz এই জার্নিতে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।